হায়াত বাড়ানোর মালিক কে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ পাক বলছেন, আমার বন্ধুকে এই রজব মাসের কোনো একটা সময়ে রাতের শেষ ভাগে আমার নবী উম্মে হানির ঘরে ঘুমিয়েছিল, সেখান থেকে জিবরাইল আমিন আমার নবীকে নিয়ে বাইতুল হারাম থেকে নিয়ে মাসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেল। সেখানে গিয়ে আল্লাহ পাকের নবী দেখলেন সমস্ত নবী রাসূল সেই জায়গায় অপেক্ষা করে আছে। অপেক্ষা করার পর আমার আপনার নবী সেই জায়গায় গেলেন। আমার নবী সমস্ত নবীদের ইমামতিতে সমস্ত নবীরা আমার রাসূলের পেছনে নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আদায় করার পর বিশ্ব নবীকে সেখান থেকে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সেখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত তিনি গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আল্লাহ পাকের কাছ পর্যন্ত তিনি গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতার ভিতরে হাত দিতেছেন যে তিনি জুতা খুলে আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর কাছ পর্যন্ত যাবে। আল্লাহর নবী মনে মনে ভেবেছেন, তুর পাহাড়ে যখন আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য জুতা পায়ে দিয়ে উঠছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা জুতা দুটা খুলে তুমি তুর পাহাড়ে ওঠো। বিশ্ব নবীর এই ইতিহাস মনে হয়েছে, এই জন্য আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার জন্য জুতা মুবারক খুলে আল্লাহর আরশের ভিতরে প্রবেশ করতে চাইতে চাইলেন। কিন্তু আল্লাহ পাক বললেন, হে বন্ধু মুসা নবী আর আপনি আমার কাছে এক কথা নয়, আপনার মর্যাদা এমন, আপনি জুতা পায়ে দিয়ে আমার আরশে মহল্লার ভিতরে প্রবেশ করুন, আমি অপেক্ষায় যাচ্ছি, আপনার জুতার ধুলায় আমার আরশ ধন্য হয়ে যাবে। বিশ্বনবী সেখানে প্রবেশ করলেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা সারলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী যখন ফিরে আসবেন, আল্লাহ পাক বললেন, নবী হে, আপনার উম্মতের জন্য যান, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনাকে আমি দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ওয়াক্ত? পঞ্চাশ। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক দিলেন। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে তিনি ফিরে আসলেন। ফিরে এসে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো। আল্লাহ পাকের নবী বললেন, এ মুসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আল্লাহ কি হাদিয়া দিয়েছেন? আল্লাহ পাকের নবী খুশি হয়ে বললেন, এই যে দেখেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। মুসা কালিমুল্লাহ বললেন, ফিরে যান, আমার উম্মত দুই রেখা দুই ওয়াক্তই পড়ে না। মুসা নবীর উম্মতের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? দুই ওয়াক্ত। বলছে আমার উম্মতরা দুই ওয়াক্তই পড়ে না, আর আপনার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত পড়বে, আল্লাহর কাছে ফেরত যান, একটু কমিয়ে নিয়ে আসেন। আল্লাহ পাকের নবী মুসার কথা মতো আবার গেলেন। বারবার পাঁচবার যাওয়ার পরে আর ছিল হচ্ছে পাঁচ ওয়াক্ত। ধরে বলেন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্তর ভিতরে মুসা কালিমুল্লাহ বলছে আপনি আবার যান।
তার মানে হচ্ছে আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে আদেশ করেছেন, আমার বন্ধু তো পঞ্চাশ ওয়াক্ত পেয়ে আবেগ প্রবণ হয়ে গিয়েছে, খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে, আমি তো জানি আমার বান্দার দৌড় কতটুকু, জোরে বলেন ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ তুমি আবার ফিরে যাও। তার মানে মুসাকে আল্লাহ বলেছে তুমি শুধু ফেরত দিবা, আমি আল্লাহ ডিউটি কমিয়ে দেবো, জোরে বলেন সুবহান। আল্লাহ আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত করে আবার গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু আমি যেটা ফরজ করে দিই সেটা ফরজ থাকে, ফাকাদাইতু ফারিদাতান, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য বরাদ্দ করেছি। আপনার উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। তাহলে সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহ পাকের নবী উপহার নিয়ে আসলেন সেই আরশে মহল্লা থেকে। উপহারের জিনিস, বন্ধু বন্ধুর জন্য যদি উপহার একটা চিঠি দেয় বা কোনো একটি উপহার দেয়, বন্ধুর উপহারের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু আমরা কিন্তু সেই গুরুত্ব কি দিই? আমরা দিই না। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ অর্থাৎ আল্লাহ পাকের নবী সে নিয়ে ফিরে আসলেন দুনিয়াতে, নামাজ নিয়ে আসলেন পাঁচ ওয়াক্ত আমাদের জন্য। আর আল্লাহ পাকের নবী এসে হযরত আবু বকরকে এই কাহিনী বললেন, তারপরে নিজের পরিবারকে বললেন যে আমি আল্লাহ পাকের সাথে দিদার করে আসলাম, মেরাজ সংগঠিত হয়েছে, আল্লাহ পাকের নবী জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, তারপরে জাহান্নামে কারা থাকবে, জান্নাতে কারা যাবে, বিশ্বনবীকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে। আল্লাহ পাকের নবী এসে যখন তার পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে এই কথা বললেন, আবু জেহেলের কাছে গিয়ে বললেন, চাচা আমার মেরাজ হয়েছে। আবু জেহেল এই কথা শুনে অট্ট হাসিতে ফেটে পড়ল, বলছে আশ্চর্য ব্যাপার তো, আজকে যাক তোমাকে পাগল প্রমাণ করার আজকে একটা সহজ বুদ্ধি পেয়ে গিয়েছি। আচ্ছা মোহাম্মদ বলো, তুমি যা বললে এই কথাটা কি আমি আবু বকর, উসমান, ওমর এদেরকে কি বলবো? তুমি যা বললে তাই কি বলবো? আল্লাহ নবী বললেন, চাচাজি আমি যা বলেছি সত্য বলেছি, আপনি আবু বকরকে বলতে পারেন, তামাম পৃথিবীর মানুষকে আপনি বলতে পারেন। আবু জেহেল চিন্তা করলো, যাক আজকে পাগল প্রমাণ করার একটা হাতিয়ার পেয়েছি, যে অল্প সময়ের ভিতরে সে বাইতুল হারা হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেল, সে কিন্তু আবার আরশে গেল, এটাকে বিশ্বাসযোগ্য কথা? মুহাম্মদের মতো গাঁজাখুরি কথা আর কেউ হতে পারে না। ধরে বলেন নাউজুবিল্লাহ।
হঠাৎ আবু বকরের সঙ্গে দেখা রাস্তার ভিতরে, বলছে আবু বকর, ও আবু বকর এদিকে এসো। গেল, বলছে বলেন, বলছে শুনেছো তোমার নবী কি বলেছে, তোমার নবী মোহাম্মদ কি বলেছে? বলছে কি বলেছে? বলছে তিনি নাকি অল্প সময়ের ভিতরে এখান থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত গিয়েছে, আর সেখান থেকে নাকি ঊর্ধ্ব গগনে গিয়েছে, আল্লাহর আরশ থেকে ঘুরে এসেছে এই অল্প সময়ের ভিতরে। অজুর পানি গড়াচ্ছিল এরকম অবস্থার ভিতরে তিনি গিয়েছে। এই কথাকে বিশ্বাসযোগ্য কথা? যাহা এই কথা বলেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল, এই কথা কি আমার নবী নিজের মুখে বলেছে নাকি? হযরত আবু বকর বললেন, আবু জেহেল, আমার নবী এই কথা তার নিজের মুখে বলেছে নাকি? আবু জেহেল বলল, হ্যাঁ, সে নিজের মুখে বলেছে। আবু জেহেল এক বাক্যে বলে দিল, আমার নবী যদি নিজের মুখে বলে থাকে তাহলে আমার নবী সত্য বলেছে। আমার নবী যা বলে সত্য কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ পাকের নবী সত্য বলে। আবু জেহেল আবু বকরকে ঘায়েল করতে পারলেন না। তখন আবু জেহেল চিন্তা করলেন, আস্তে আস্তে তিনি আবার গেলেন। তিনি গিয়ে এবার আল্লাহর নবীকে বলছে, এই মোহাম্মদ এদিকে এসো, এখানে বসো, আজকে তোমার পরীক্ষা হবে। তুমি যে বাইতুল মসজিদুল আকসায় গেলে, এই মসজিদুল আকসার কয়টা জানলা আর কয়টা দরজা এটা বলতে হবে, তাহলে বিশ্বাস করবো তোমার মেরাজ হয়েছে। আচ্ছা বলেন, আল্লাহ পাকের নবী গিয়েছে সেখানে নামাজ পড়তে, নবী কি সেখানে জানলা দরজা গুনতে গিয়েছে নাকি? তাহলে বদমাইশি শয়তানের কাজ সবসময় শয়তানি করা, ঠিক কিনা বলেন? তা আবু জাহেল বলল কয়টা জানলা আছে আর কয়টা দরজা আছে বলতে হবে। আল্লাহর নবী একটু টেনশনে পড়ে গেলেন, পেরেশানির ভিতরে পড়ে গেলেন। বিশ্ব নবী আমার চুপচাপ বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, আমার নবী মন খারাপ করে বসে আছে, আবু জেহেল প্রশ্ন করেছে বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কয়টা আমার নবীর কাছে জানতে চেয়েছে। জিবরাইল তুমি যাও, আমার নবীর সামনে পুরা বাইতুল মুকাদ্দাস, এই মসজিদুল আকসা, এই মসজিদটাকে আমার নবীর সামনে তুমি উঠায়া ধরো। আমার নবী নিজের চোখে দেখে দেখে কয়টা জানলা কয়টা দরজা আছে আমার নবী যেন বলে দেয়। আল্লাহর নবীর সামনে উঠায়া দেয়া হলো। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে বাইতুল আকসা মসজিদটা তুলে ধরা হলো। আল্লাহর নবী সেখানে মসজিদ দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সব বলে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সে যেই নামাজ আমাদের জন্য বিশ্ব নবী নিয়ে আসলেন, সেই নামাজগুলো আজকে আমরা পড়তে পারি না। আমরা অহরহ দোকান পাশারে বসে থাকি, নামাজগুলো পড়ি না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না, পারে না।